আসসালামু আলাইকুম। আজকে আমি একদম দোকানের মতো পারফেক্ট চানাচুর বানিয়ে দেখাবো। ঘরে যদি এরকম চানাচুর বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি বেসন নিয়েছি 1 কাপ, একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স 1 চামচ, ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করব। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য। এখন ভালো করে মাখিয়ে নিব। এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এখানে একটা চানাচুর বানানো ছাঁচ নিয়েছি। এই ছাঁচ বড় বড় কুকারিজের দোকানে কিনতে পাওয়া যায়, খুবই কম দাম। আর এরকম কয়েকটা ঢাকনা থাকে ফটোযুক্ত। আমি চিকন যেটা ফোটা সেটা আমি লাগিয়ে নিলাম। এটা দিয়ে চানাচুর বানানো যায়, নুডলস বানানো যায়। এখন আমি এই ডোগুলো সব তুলে নিচ্ছি। তারপরে আমি এইরকম করে মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে আটকে নিচ্ছি। তারপর আমি তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি এই ডানটি ধরে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এরকম করে কেটে নিলাম, দিয়ে দিলাম। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তাহলে এই চানাচুরগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, মুচমুচে থাকবে। এখন আমি এইরকম কালার হলেই তুলে নিচ্ছি। এরকম করে সবগুলো আমি ভেজে তুলে নিব। এরকম কালার হলে সবগুলো তুলে নিচ্ছি। তারপরে আমি বাদাম ভেজে নিব, দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চানাচুর বানানো যে এতটাই সহজ, এই ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেছে, এইরকম করে ভেঙে ছোট করে নিচ্ছি। তারপরে কিছু মশলা অ্যাড করব, এর জন্য এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ আর লবণ, বিট লবণ থাকলে দিবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিলাম। হয়ে গেল একদম দোকানের মতোই চানাচুর। এভাবে বানিয়ে দেখবেন, খুবই সহজ বানানো আর অনেক দিন পর্যন্ত এয়ারটাইট বক্সে রেখে খাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখাবেন নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।